আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুভ বিকাল। ঢাকা রাজধানীতে এখন ডিজিটাল গাড়ি চলে আসছে নতুন করে। যে গাড়িতে মোটামুটি 10 থেকে 12 জন বসতে পারবে এবং ভাড়া নিম্নত 20 থেকে 30 টাকা, 10 টাকা। দেখতে পাচ্ছেন ডাইনেও একটা গেল। আর ডিজিটাল অটো গাড়ি যেগুলো, এই যে অটো গাড়ি, এইটি অতিরিক্ত হয়ে গেছে, যার কারণে ডিজিটাল গাড়ি চলে আসছে, অটো ডিজিটাল গাড়ি। এই ডিজিটাল গাড়ি বন্ধ হয়ে যাবে এবং যেগুলো দেখলেন প্রথমত সেই গাড়িগুলো আমদানি হচ্ছে। টিএসসির মোড় এলাকায় চলে আসলাম। ডিজিটাল গাড়ি থামতেই আসে না, যেমনি পারতেছে তেমনি করেই যাচ্ছে, কোনো ব্রেক নাই, ব্রেক ছাড়াই চলে। চারজন, পাঁচজন, তিনজন উপরে নিচে যেখানে যা পারে তেমনি করে বসাই দেয়। আর এইগুলোর বদলে এই যে ডিজিটাল গাড়ি দেখতে পাচ্ছেন আমার সামনে, দুইজন সামনে, পিছনে দুইজন, চারজন, 6, 7, 8, আরও পিছনে 5-6 জন বসা যায়। তার মানে মোটামুটি ভালোই, 3, 6, 9, 12, 13, 14 জন মোটামুটি বসতে পারে একটা এই ডিজিটাল গাড়িতে। তো এটি আসলে খুবই অনেক বড় গাড়ি, দেখতে ভালোই লাগতেছে। আর ডানে বাঁয়ে তো দেখতেই পাচ্ছেন ডিজিটাল গাড়ি, এই অটো ডিজিটাল গাড়ি আর এই গাড়ি, দুই গাড়ির ভিতরে তফাৎ কি দেখেন। এই যে সামনে কালো গাড়িটা যাচ্ছে, রাশ গাড়িটা, ওই গাড়িটার পিছে পিছে সেও যাচ্ছে, মানে একটা প্রাইভেট গাড়ি যেভাবে যায় তেমনি করে সেও যাচ্ছে। কিন্তু এই যে রিক্সা, এই যে ডিজিটাল রিক্সা যেটা ডানে দেখতে পাচ্ছেন, এরা একটা পাশা ওদিকে, একটা পাশা ওই যে, মানে এখানে একটা জ্যাম সৃষ্টি করে আছে। দেখেন এই যে ডানে গাড়িটা, ওই গাড়িটা কিন্তু সিরিয়ালে যাচ্ছে, ওরা পাছা ঢুকাই দিতেছে। এবং ডাইনে দেখেন এক সারিতে সারি ছাড়াও আঁকা বাঁকা করে ওই গাড়ির সাথে সাথে দেখেন একদম চুম্বকের মতন লাগাই দিতেছে, মানে একটু ফাঁক পাইলে দেবে একটা টান, মানে সোলো বলতে কিছুই নাই। মানে এরা দেখেন এই যে গাড়িটা গেল, মানে কি রিক্সে যে গেল, একমাত্র যে চালাইছে সেই আসলে এই জিনিসটাই দেখেন, মানে কোনো ব্রেক নাই, কোনো ব্রেক নাই। আবার ইনি আবার ভুল করছে কি, ইনি যাবে ডানে, ইনি বামে দিয়ে এখন ডাইনে দিয়েছেন। মানে একটা লেন আছে, লাইন আছে, এটা তো মেনটেন করেনি না, যেমনি পারতেছেন এমনি করে যাচ্ছেন। যাই হোক, সবারই একটা ব্যস্ততা আছে, সবারই একটু তাড়া আছে, আর এই তাড়ার কারণে ডিজিটাল গাড়ি বাইরেছে, আর এটির নাম হলো ডিজিটাল গাড়ি। যাই হোক, এই ডিজিটাল গাড়ি পার হয়ে যাচ্ছি এখন বর্তমানে আমি।